ফারাক্কা ইলিশ রেঞ্জিং স্টেশনের উদ্যোগে গুরুত্বপূর্ণ মাছ সংরক্ষণ কর্মসূচি আয়োজন করা হলো। শুক্রবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফিশারির ডিরেক্টর অফ ব্যারাকপুর বসন্ত কুমার দাস, ফারাক্কা এনটিপিসির আধিকারিকগণ, পাশাপাশি ফারাক্কা ইলিশ রেঞ্জিং স্টেশনের অন্যান্য আধিকারিক সহ স্থানীয় মৎস্যজীবীরা। শুক্রবার মুর্শিদাবাদের ফারাক্কা ফিশারি ইলিশ রেঞ্জিং স্টেশন থেকে গঙ্গাবক্ষে প্রায় তিন লক্ষাধিক মাছ ছাড়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার মুর্শিদাবাদের ফারাক্কা ফিশারি ইলিশ রেঞ্জিং স্টেশন থেকে গঙ্গাবক্ষে প্রায় তিন লক্ষাধিক মাছ ছাড়া হয়। শুধু ইলিশই নয়, ইলিশের পাশাপাশি বিভিন্ন ধরনের রুই, কাতলা, মৃগেল, চিতল সহ বিভিন্ন ধরনের মাছ ছাড়া হয়। এই মাছ ছাড়ার কারণ, দিন দিন যেভাবে এক শ্রেণীর মানুষ নদী থেকে মাছ সংগ্রহ করে শেষ করে দিচ্ছেন, যার ফলে জলের প্রকৃতিতে ভারসাম্য রক্ষা করায় কঠিন হয়ে পড়েছে। স্থূলভাগের প্রকৃতিতে গাছ যেমন আমাদের অক্সিজেন যোগায়, মাছ সহ বিভিন্ন জলজ প্রাণী জলকে স্বচ্ছ এবং জলের ভারসাম্য রক্ষা করতে বিভিন্ন প্রকারে সাহায্য করে। মাছ ছাড়ার পাশাপাশি স্থানীয় মৎস্যজীবীদের তথা এলাকার মানুষদের সচেতন করা হচ্ছে ছোট মাছ না ধরার জন্য। পাশাপাশি গঙ্গার জলের মধ্যে বিষ মিশিয়ে মাছ না ধরার কথাও বলা হয় এদিনের এই গুরুত্বপূর্ণ মাছ সংরক্ষণ কর্মসূচি থেকে। এবছর ইলিশ সহ বিভিন্ন ধরনের মাছ মিলিয়ে প্রায় ষাট লক্ষ মাছ পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডে ছাড়ার উদ্যোগ গ্রহণ করেছে কেন্দ্র সরকারের মাছ সংরক্ষণের দপ্তর। ফারাক্কা ইলিশ রেঞ্জিং স্টেশনে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ফারাক্কা এনটিপিসিও। শুক্রবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন fishery director of Barrackpore Basanta Kumar Das, Farakka এনটিপিসির আধিকারিকগণ, পাশাপাশি ফারাক্কা ইলিশ রেঞ্জিং স্টেশনের অন্যান্য আধিকারিক সহ স্থানীয় মৎস্যজীবীরা।
हमारा नेशनल रैंचिंग मिशन थ्री के तरफ गंगा में, ये नहीं है सिर्फ बंगाल में, बंगाल, छत्तीसगढ़, झारखंड, उत्तर प्रदेश, बिहार, उत्तराखंड, ये पांच स्टेट में नेशनल रैंचिंग मिशन थ्री तरफ हम लोग गंगा में मछली छोड़ रहे हैं। अभी अभी फराक्का में मछली छोड़ रहे हैं। इसी तरफ हम लोग पचास लाख मछली छोड़ने का प्रबंध है। ऑलरेडी बाईस लाख मछली हम छोड़ चुके हैं। आज का दिन में छः लाख यहाँ फराक्का में, तीन लाख जैसे I M C, पचास हजार चिताला और दस पीस हिलसा हम छोड़े हैं। तो हम चाहते हैं ये जो हिलसा उपलब्ध होगा ऊपर जाके ब्रीडिंग करेगा, इनका माइग्रेटरी रूट जो एस्टेब्लिश होगा, क्योंकि माइग्रेटरी फिश और डाउन स्ट्रीम में भी माइग्रेशन कर रहा है। तो हिलसा का रिसर्च स्ट्रेंथन करने और अभी जैसे एन एम सी तरफ से कर रहे थे, अभी एन टी पी सी भी सहायता कर रहा है। यहाँ जो लोकल फिशरमैन है उनको ब्रीडिंग, मछली का ब्रीडिंग का भी ट्रेनिंग दे रहे हैं। वहाँ एक हैचरी एस्टेब्लिश कर रहे हैं, वो भी कुछ रैंचिंग के लिए मदद कर रहे हैं।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।